আসসালামু আলাইকুম বন্ধুরা, সতী সাধ্বী নারীদের উপর অপবাদ লাগানো কত বড় অপরাধ, আমি এ সম্পর্কে কোরআনের দুটো আয়াত পেশ করব, একটা হাদিস পেশ করব। এটা জানার পর কোনো ব্যক্তি কারো উপর মিথ্যা করে বা মন গড়া কোনো অপবাদ লাগাবে না। কারণ যদি কেউ কারো উপরে মন গড়া অপবাদ লাগায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামীদের পুঁজ এবং রক্তের মধ্যে রেখে দিবেন এবং আল্লাহ তাআলা সেখান থেকে তাকে ততক্ষণ পর্যন্ত বের করবেন না যতক্ষণ পর্যন্ত সে যা বলছে সেটা নিজে প্রমাণ করতে না পারবে। আর হাদিসের মধ্যে এই কথা এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সে কোনো দিন এটা প্রমাণ করতে পারবে না, কারণ সে তো মিথ্যা কথা বলছে, মিথ্যা অপবাদ দিচ্ছে, কী করে প্রমাণ করবে? এত সে কোনো দিন জাহান্নামীদের পুজ রক্ত থেকে বেরো হবে না, সেখানে আজীবন পড়ে থাকবে। তো বন্ধুরা, মুখ সামলে কথা বলবেন, মুখ দিয়ে যা আসবে তাই বলবেন না। আর মানুষের উপর কখনো জাত অপবাদ দিবেন না। মানুষ যেই হোক, যেমন হোক, সে গরিব হোক, বড়লোক হোক, সে যেই ধরনের মানুষ হোক, তা প্রতিটা মানুষের একটা সম্মান আছে, সম্মান নষ্ট করবেন না, ঠিক আছে? তো এই ব্যাপারে আমি <clears throat> আপনাদেরকে কিছু হাদিস বলবো। কারণ দেখেন, আমি এক কারণগুলো বলে দিই। অনেক মানুষ কোনো সতী সাধ্বী সাদা সিধা মেয়েদের উপর ব্যভিচার অপবাদ লাগিয়ে দেয়, ঠিক আছে, না দেখে, না জেনে, না শুনে, মানে তো এটা ঠিক হবে না। তেমনইভাবে অনেক মানুষ কোনো বাচ্চার উপরে মানে অবৈধ সন্তান, মানে সে অবৈধভাবে জন্ম হয়েছে, যাকে হারামি বলা হয়, এরকম অপবাদ লাগাই দেয়। অথবা কোনো বাচ্চা মেয়ের উপরে হারামজাদা, অর্থাৎ সে মানে অবৈধভাবে জন্ম হয়েছে, মানে বিবাহিত বহির্ভূত, বিবাহের বহির্ভূতভাবে জন্ম হয়েছে, এরকম অপবাদ লাগিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো এইগুলো যদি মিথ্যা হয়, এ অপবাদ যদি মিথ্যা হয়, তাহলে তার শাস্তি কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, সে শাস্তি বলে দিয়েছেন। আমি এখনই বলবো, 2 নম্বর আয়াতে সেটা বলবো। প্রথম আয়াতে আল্লাহ কি বলছে দেখেন, ইন্নাল্লাযিনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া লাহুম আযাবুন আযীম। সূরা নূর আয়াত নম্বর 23-24। এখানে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি কোনো সতী সাধ্বী নারীর উপর, যে ইমানদার, তার উপরে যদি সে কোনো অপবাদ আরোপ করে, অপবাদ লাগিয়ে দেয় যা সত্য নয়, তাহলে কি হবে? দুনিয়া এবং আখিরাতে তারপরে আল্লাহর পক্ষ থেকে লানত, এবং আখিরাতে রয়েছে তার জন্য অফিল আখিরাতে ওয়ালাহুম আযাবুন আজিম, আর আখিরাতে তার জন্য রয়েছে মহান শাস্তির ব্যবস্থা। আল্লাহ বলছে আযাবুন আজিম, আজিম মানে বিশাল বড় শাস্তির ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, এই ব্যাপার এখানে তো আল্লাহ এই কথা বলছেন।
তো এখান থেকে স্পষ্ট হয়ে গেছে কোনো মানুষের উপর, এখন আল্লাহ তাআলা শুধু মহিলা বলছেন, শুধু মহিলা নয়, পুরুষের উপরও কেউ অপবাদ লাগাইতে পারবে না নিজের চোখে না দেখা পর্যন্ত। নিজের চোখে না দেখে কোনো সন্দেহ, ইসলামের সন্দেহের কোনো স্থান নাই, সন্দেহ করা যাবে না কাউকে। নিজে যদি আপনি যদি স্পষ্টভাবে কিছু প্রমাণ থাকে আপনার কাছে, আপনার দলিল প্রমাণ থাকে যে এই লোকটা এই পাপটা করেছে, এই অপরাধ করেছে, যদি তার দলিল প্রমাণ থাকে, যেরকমভাবে আপনি ভিডিও করে রেখে দিয়েছেন, যদি পেশ করতে পারেন, দেখাতে পারবেন, তাহলে ভালো কথা। আর কোনো প্রমাণ ছাড়া কারোর উপরে আপনি মিথ্যা অপবাদ লাগান, তাহলে আল্লাহ বলছে আপনার উপরে দুনিয়াতেও লানত, আখিরাত আল্লাহর পক্ষ থেকে লানত, ওয়ালাহুম আযাব ওয়াফিল আখিরাতে ফিদ দুনিয়া ওয়াল আখিরাতে ওয়ালাহুম আযাবুন আযীম, আর আখিরাতে তার জন্য রয়েছে মহাশাস্তির ব্যবস্থা। এ সূরা নূর আয়াত নম্বর 23-24 মধ্যে। এবার চলুন তাদের কি শাস্তি হবে যারা অপবাদ লাগায় কোনো পাক দামন, অর্থাৎ সতী সাধ্বী নারী, ইমানদার নারীদের উপর অপবাদ লাগাবে, তাদের জন্য স্পেশাল আল্লাহ আয়াত নাজিল করছেন তাদের। ওয়াল্লাযিনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদা আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা এই আয়াতে তাদের শাস্তি বলছেন যারা অপবাদ লাগায়। আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা ইয়ারমুন আল মুহসানাতি, যারা পাক দামন অর্থাৎ যারা সতী সাধ্বী নারীদের উপর মিথ্যা অপবাদ লাগায় জিনা ব্যভিচারে, সুম্মা লাম ইয়াতু বিআরবাতি শুহাদা, অথচ তার পক্ষে চারটে সাক্ষী পেশ করতে পারছে না, সে যে অপবাদ লাগিয়েছে সে তার মানে পক্ষে, হ্যাঁ, কিন্তু চারটে সাক্ষী পেশ করতে পারছে না, তাহলে কি করো, তাকে কি করো, ফাজলিদুহুম সামানিনা জালদা, তাকে 80টা বেত্রাঘাত লাগাও, 80টা মানে বেত দিয়ে লাঠি থেকে 80 ঘা লাগাও। ওয়ালা তাকবালু লাহুম শাহাদা, এবং 80 বেত লাগানোর পর তার সারা জীবনের জন্য তার কি হবে, তার এই শাস্তি, দ্বিতীয় শাস্তি হচ্ছে এই, ওয়ালা তাকবালু লাহুম শাহাদা, তার পক্ষ থেকে কোনো দিন কোনো সাক্ষী গ্রহণ করা হবে না, অর্থাৎ সে যে সাক্ষী দিতে চায়, যে কোনো সাক্ষী দিতে চায়, সে সাক্ষী গ্রহণ করা হবে না, ঠিক আছে, তাকে সাক্ষী বানানো যাবে না, সার কথা হচ্ছে এই, ঠিক আছে, কোনো কাজে তাকে সাক্ষী বানানো যাবে না। সে যদি রোজার রমজানের চাঁদ দেখে যদি বলে হ্যাঁ চাঁদ উঠেছে কি উঠে নাই, তো তার কথা গ্রহণ করা যাবে না। তেমনইভাবে সে যদি কারো পক্ষ হয়ে সাক্ষী দিতে চায় কোর্টের মধ্যে বা যে কোনো ব্যাপারে, তার সাক্ষী গ্রহণ করা হবে না। আচ্ছা, অউলাইকা হুমুল ফাসিকুন, এবং এই ব্যক্তি সারা জীবন ফাসেক বলে গণ্য হবে। ওরে বাপ রে বাপ, কত বড় সূরা নূর আয়াত নম্বর 24, ঠিক আছে, আর 24 নম্বর আয়াতে আল্লাহ কথা বলে দিয়েছেন। তো এত বড় ব্যাপার বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই ব্যক্তি সারা আল্লাহ কি বলছে, ওয়ালা তাকবালু লাহুম শাহাদা আবাদা, আবাদা বলছে আমার সারা জীবন যতদিন সে বেঁচে থাকবে, সে যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তাকে কোনো সাক্ষী বানানো যাবে না, আর তাকে 80টা বেত্রাঘাত করতে হবে। হ্যাঁ, ওয়া উলাইকা হুমুল ফাসিকুন, আর সে কি ফাসেক বলে গণ্য হবে, সারা জীবন সে ফাসেক বলে গণ্য হবে আল্লাহর কাছে। অতএব যতক্ষণ সে তওবা না করবে, তওবা না করবে। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। এবার একটা হাদিস আমি আপনাদের সামনে রাখবো, যে হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম কি বলছেন দেখেন। হাদিসটা হচ্ছে বুখারীতে রয়েছে, হাদিস নম্বর 6858, 6858। আর এই হাদিসটা মুসলিমের মধ্যে আছে 1660। ঠিক আছে, হাদিসটা হচ্ছে এই, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি কোনো গোলাম অথবা বান্দিকে আপনার ব্যভিচারের অপবাদ লাগাবে তাদের উপরে, তো কিয়ামতের দিন তার উপর আল্লাহ তাআলা কি করবেন? শাস্তি কায়েম করবেন, তার শাস্তির ব্যবস্থা করবে। তবে এই যে অপবাদ লাগানো হয়েছে তা যদি সত্য হয় তাহলে লাগানো হবে না, তাহলে লাগানো হবে না। ঠিক আছে, তাহলে এখান থেকে কি বুঝতে পারছেন? এখানে শুধু গোলাম অর্থাৎ কৃত দাস দাসী নয়, যদি এরকম স্বাধীন মানুষের উপর যদি কেউ এরকম অপবাদ লাগায়, ব্যভিচারের অপবাদ লাগিয়ে দেয়, হ্যাঁ, ছেলে হোক অথবা মেয়ে হোক, যদি সেটা প্রমাণ করতে না পারে কিয়ামতের দিন, অথবা সেটা যদি সত্য না হয়, তাহলে তার উপরে কী হবে? তার শাস্তির ব্যবস্থা হবে। আর যদি সেটা যদি সত্য হয় ঘটনা, তাহলে শাস্তির ব্যবস্থা হবে না। এই হাদিস থেকে এটা প্রমাণ হয়ে গিয়েছে। এই হচ্ছে বন্ধু, তো আমি আজকে এই ইয়াতে বললাম, এই ভিডিওতে বললাম যে যারা মানুষের উপরে মিথ্যা অপবাদ লাগায় তাদের কি অবস্থা। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন তাদের উপরে আল্লাহ লানত করেন দুনিয়াতে আখেরাতে, আর আখেরাতে কঠিন শাস্তির ব্যবস্থা। এবং আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, যদি কোনো ব্যক্তি কারোর উপরে জিনা ব্যভিচারের অপবাদ লাগায়, যদি তা সত্য হয় তাহলে কি কিছু হবে না, আর সত্য না হয় তাহলে কি আমাদের আল্লাহ তাআলা তার উপরে হদ কায়েম করবেন, অর্থাৎ শাস্তি কায়েম করবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে মুখ সামলে কথা বলার তৌফিক দান করুক, আর এই ধরনের মানুষের উপর অপবাদ না লাগানোর তৌফিক দান করুন। কারণ মানুষের সম্মান নষ্ট করে আল্লাহর কাছে বিশাল একটা কঠিন কঠিন পাপ। ঠিক আছে, কারো সম্মান নষ্ট করা যাবে না যতক্ষণ পর্যন্ত দলিল প্রমাণ না থাকবে। ঠিক আছে বন্ধুরা, তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার অন্য ভিডিওতে আপনার সঙ্গে সাক্ষাৎ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।